এই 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 শোনো, এই ছাত্রদল ছাত্রদল ভাই, আমাকে কি একটু বিনয় সহিত দশ মিনিট সময় দিবা? আমার তো অনেক সাধারণ মানুষ যারা আছে, তোমাদের সাথে তো প্রতিনিয়ত আমাদের দেখা হয়, অনেক প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক সাধারণ মানুষ আছে আজকে আমাদেরকে দু একটি কথা বলার জন্য, শোনার জন্য অনেক মুরব্বীরা আছে, কি ঠিক না? আমি একটু দেখি আমরা জানা যায় যেভাবে দাঁড়াই, পিন অফ সাইলেন্ট, সবাই যেভাবে থাকতে পারবো? বিনীত অনুরোধ করছি একটু দশ মিনিট, আর বক্তব্য দীর্ঘায়িত করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণপাড়া উপজেলার আমাদের এই কেন্দ্রীয় অফিস উদ্বোধনে আজকে এই উদ্বোধনী সভার সুযোগ্য সম্মানিত সভাপতি, দীর্ঘদিনের সহযোদ্ধা, প্লিজ, দীর্ঘদিনের সহকর্মী জনাব শাহ আলম খোকন, আজকের এই অনুষ্ঠানে এসে এই উদ্বোধনকে যিনি অলঙ্কৃত করেছেন, আমার ছোটবেলার বন্ধু, কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক। ইতিমধ্যে ওনার বক্তব্যতে উনি ওনার মনের আবেগ থেকে অনেক কথাই বলে গেছেন এবং আজকের এই সভার যিনি উদ্বোধক আমার বন্ধু মুস্তফা জামান এখানে আছেন, আমার বাম দিকে যিনি আছেন, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কথা শুনেন আপনারা, কি ঠিক না? আমার যিনি বাম দিকে আছেন তিনি বুড়িচংয়ের আহ্বায়ক, সাবেক সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান, দীর্ঘ এই সাতাইশ থেকে তিরিশ বছরের পথ চলায় যার সাথে আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থলের যে সম্পর্ক, যার সাথে আমার ভাইয়ের বড় ভাই ছোট ভাইয়ের মতো যে সম্পর্ক, এই হাঁটি হাঁটি পা পা করে আজকের এই কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়ায় এই জনস্রোত, বিভিন্ন সময় বিভিন্ন কথা শোনা যায়, প্রতিযোগিতার কথা শোনা যায়। আজকে বাম দিকে তাকিয়ে দেখেন, যারা ষড়যন্ত্র করেন, যারা মিজান জসিমকে ভাগ করার চেষ্টা করেন, এবং আজকে যিনি আছেন বাম দিকে তাকিয়ে দেখেন, একটি কথা আজকে আপনাদেরকে বলতে চাই, বুড়িচং ব্রাহ্মণপাড়া বিএনপি অঙ্গ সংগঠন মিজান জসিম ভাই ভাই, তাদের কোনো বিকল্প নাই।
কি ভাইজান, আছে কোনো বিকল্প?
না, কোনো বিকল্প নাই।
শুনছে তো? আমাদের মধ্যে অনেক আঠা লাগায়, আঠা লাগায় ভাই কোনো লাভ হবে না। সে আমার অত্যন্ত আদরের, অত্যন্ত প্রিয়। রাজনীতি একটি চোখের নেশা, আমার চোখের নেশা অনেক কম। সেই জন্য আমি সবখানে বলি, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান একটি শুধু সারা বাংলাদেশে ঘোষণা দিয়েছেন, এই দুর্দিনে দুঃসময় ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যের কোন বিকল্প নাই। কি ঠিক না ঠিক? সেই জন্য আজকে বুড়িচং ব্রাহ্মণপাড়া বিএনপি একটু তাকিয়ে দেখেন, এখানে বাম দিকে মিজান চেয়ারম্যান, এর বাম দিকে কবির হোসেন। আজকে রাস্তায় আছে বাবুল, রাস্তা থেকে আসতেছে হলো কামাল। যুবদলের জাভেদ কাউসার সবুজ দেওয়া থেকে শুরু করে ছাত্রদল থেকে শুরু করে আজকে পাখিকবাল থেকে শুরু করে সবাই আজকে আমাদের এখানে, সবাই এখানে উপস্থিত। সো আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। এই নিয়ে কারো কথায় আপনারা কোন রকম কোনো কান দিবেন না। আমাদের এখানে আজকে এখানে উপস্থিত হয়েছেন বুড়িচং উপজেলা বিএনপির শিক্ষক সাধারণ সম্পাদক কবির হোসেন, আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির আমাদের সদস্য সচিব আমির হোসেন, আমাদের কিছু মেহমান আজকে অনেকদিন পরে আমাদের প্রিয় মিঠু এখানে আছেন, দুলালপুরের অনেক মেহমানরা আমাদের ঢাকা থেকে আসছেন, আমাদের নুরুল হুদা আছে, আমাদের আমাদের ইয়ে রুবেলরা তারা ঢাকা থেকে আসছেন অনেক, এবং আমার অত্যন্ত প্রিয় শাহ আলম খোকন সাহেবের প্রিয় ভাই মাসুকুল এখানে আসছেন। আর বিশেষ করে এই জনপদে আমি যখন রাজাপুর ইউনিয়নের বিএনপির সম্মেলন করেছিলাম, সেই সময় সেখানে আমাদের প্রিয় নেতা শ্রদ্ধা সাহেব স্মরণ করছি আমাদের অধ্যাপক মতিনুর সাহেবকে। সেই দিন উনি আমার সাথে ছিলেন। সেই দিন আমরা ইউনিয়ন বিএনপির সম্মেলন করছিলাম। আমাদের সেদিন রাজাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান তাজুল ইসলাম সাহেব সভাপতি এবং বিল্লাল হোসেন সাহেব গণতান্ত্রিক প্রক্রিয়া সাধারণ সম্পাদক হয়েছিলেন। সেই সড়ক দুর্ঘটনায় আমার স্ত্রী, আমার শালিকা, তার নয় মাসের ছেলে, আমার নয় মাসের মেয়ে, কাজের ছেলে ড্রাইভার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথাটি বলার উদ্দেশ্য হলো, আজকে সেখানে আমার এই প্রিয় ছোট ভাই, আমার শালিকার জামাই, আমাদের আমির ইউসুফ পাখি আমাদের।